চলতেছে আপনাকে, কি রাইট কিনা? আপনি বিপদে আছেন মানে কি চলছে? পরীক্ষা চলছে। আপনি কষ্টে আছেন, পরীক্ষা চলছে, রাইট? তাহলে তখন কি বলবেন? এটা হলো আলহামদুলিল্লাহ বলার পরীক্ষা। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে যখন বিপদে থাকবেন মন খারাপ হবে, কষ্টে থাকলে মন খারাপ হবে। মন খারাপ হবে তখনই যখন দেখবেন যে আজকে সারাদিন আপনি এক ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, এই জন্য মন খারাপ হবে। আপনার মন খারাপ হবে একটা সপ্তাহ চলে গেল আমি একদিন তাহাজ্জুদ করতে পারলাম না, এই জন্য আপনার মন খারাপ হবে। আপনার মন খারাপ হবে যে এই জন্য যে এক মাস চলে গেল আমি একটা নফল রোজা রাখতে পারি না, এই জন্য মন খারাপ হবে। দেখবেন সফলতা কিভাবে আপনার জীবনে চলে আসে। এই জন্য আমি সহজে বলি, একবার change your mind, then change your life. এই জায়গা পরিবর্তন করেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। যতক্ষণ আমরা এই জায়গাটাকে পরিবর্তন করতে না পারবো ততক্ষণ আমাদের জীবন পরিবর্তন হবে না। যাক, এখানে কে কে আছেন আজকে প্রথম আমাকে দেখছেন? একটু হাতটা দেখতে চাচ্ছি, হাতটা একটু বড় করে তোলেন, না হলে আরেক হাতে একটু ধাক্কা দেন, তাও একটু বড় হবে। ওকে, নতুনদের উদ্দেশ্যে জোরে একটা করতালি হবে। এই বিজনেসটাকে চয়েস করার পিছনে আমার অন্যতম যে কারণটা, এটা কি জানেন? খোদার 30 দিন নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার একটা সুযোগ আছে, কিন্তু আদার্স কোন প্রফেশনে এই সুযোগটা নাই। কিন্তু ডিরেক্ট সেলিং বিজনেসে খোদার 30 দিন আপনি নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার একটা সুযোগ পাবেন, পাশাপাশি ওই মানুষগুলোকে সুন্দর সুন্দর পরামর্শ দিতে পারবেন। Yes, no? আর মানুষকে সুন্দর ভালো পরামর্শ দেওয়া কি জানেন? আবাদত। শুধু আবাদত না, এটাকে বলা হচ্ছে উত্তম আবাদত, বলেছেন আমাদের প্রিয় নবী। কথা কি বুঝতে পেরেছেন? মানুষকে ভালো পরামর্শ দেওয়া, সুন্দর উপদেশ দেওয়া, এটা কি? আপনি সমাজে, আপনার সমাজে আশেপাশে এমন বন্ধু অনেকেই পাবেন, দোস্ত চল আড্ডা দিয়ে আসি। এমন বন্ধু পাবেন না, দোস্ত চল নামাজ পড়ে আসি। এমন বন্ধু পাবেন না, দোস্ত চল কিভাবে জীবনটাকে ডেভেলপ করা যায়, কিভাবে ক্যারিয়ার ডেভেলপ করা যায়, এরকম বন্ধু পাবেন না। আপনি পার্কে, সিনেমা হলে, হ্যাঁ, আড্ডায় নিয়ে যাওয়ার বন্ধু পাবেন, কিন্তু আপনার ক্যারিয়ারে ডেভেলপ করার জন্য বন্ধু পাবেন না। যদি পেয়ে যান তাকে ছাড়বেন না, আপনার সফলতা সুনিশ্চিত। যদি মসজিদে নিয়ে যাওয়ার বন্ধু পেয়ে যান তাকে ছাড়বেন না। যদি ক্যারিয়ার ডেভেলপ করার জন্য বন্ধু পেয়ে যান তাকে ছাড়বেন না। কথা কি বুঝতে পেরেছেন? মনে হয় না বুঝতে পেরেছেন? আমরা সঠিক ব্যক্তিকে চয়েস করতে পারি না। একটা খারাপ বন্ধু আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু একটা ভালো বন্ধু আপনার জীবনটাকে সাজিয়ে দিতে পারে। কথা কি বুঝতে পেরেছেন? মনে হয় না বুঝতে পেরেছেন? ইয়েস, মনে রাখবেন পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় মন্দ মানুষ আছে। যদি মন্দ না ভালো না থাকতো তাহলে মন্দ হতো না। ইয়েস, তো ডিরেক্ট সেলিং আছেন, মন্দ কোম্পানি।
আছে, ভালো কোম্পানি আছে। Yes no? থাকবে। বদ্ধ মানুষ আছে না, কিছু মানুষ খুব খারাপ, যেখানে শয়তানও ফেল। কিছু কিছু সমাজে কিন্তু শয়তান নাই। বাংলাদেশের অনেক সমাজে কি নাই কেন জানেন? ওই এলাকায় এমন কিছু মানুষ যে শয়তানকে পাস করছে। একবার তুই আপাতত এই এলাকা থাক, এই এলাকা থেকে আমি রিটায়ারমেন্টে অন্য এলাকা চলে গেলাম, কারণ এত দেখছে আমার চেয়েও সেরা সে। ইয়েস নো? এই জন্য আমরা বলছি চেঞ্জ করেন। এই যে শয়তান কে হয়েছে, শয়তান কে হয়েছে? ফেরেশতার সর্দার। আল্লাহর ইবাদত করেছিল একদিন না, লক্ষ লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছে। Yes no? শয়তান হয়েছে কেন? সেজদা দেয় নাই। কয়টা? একটা সেজদা না দিয়ে শয়তান হয়ে গেছে। আপনি আমি কয়টা সেজদা মিস করছি হিসাব নাই। তার মানে শয়তানের উস্তাদ হয়ে বসে আছে। Yes no? তার মানে হচ্ছে আমরা শয়তানের চেয়ে বড় কিছু হয়ে গেছি। তবে একটা সুযোগ আছে, শয়তানের জন্য আর ক্ষমার দরজা নাই, কিন্তু আমাদের জন্য ক্ষমার দরজা এখনো খোলা আছে। এটা হলো আমরা সতর্ক। Yes no? So আমি আবারও বলছি, এই জায়গাটা পরিবর্তন করেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। Yes no? প্রকৃতির সাথে কখনো প্রতারণা করা যায় না। প্রকৃতি আপনাকে ওইটাই দিবে আপনি প্রকৃতিকে যেটা দিয়েছেন। Yes no? আপনি বলেন তো আমি পরীক্ষা ফেল করেছি, ফেল করেছো কারণ পড়ো নাই। Yes no? যদি পড়তা তাহলে তুমি পরীক্ষায় পাশও করতা। Yes no? তার মানে আমি প্রকৃতিতে, আপনি মনে করেন অনেকে চিন্তা করে রাতের অন্ধকারে সে কি কিছু ঘরের কোনায় একটা জামের বিচি বপন করে আসছে। আইসা দিনের বেলা কইতেছে, জানো আমি একটা আমের বিচি বপন করছি, কয়দিন পরে আম খাবো। কিন্তু প্রকৃতি তারে কি দিবে? কি দিবে? কারণ লাগাইছে কি? কারণ প্রকৃতির সাথে প্রতারণা করা এবং প্রকৃতির নিয়মে প্রকৃতি কখনো কম দেয় না, একটু বেশি দেয়। Yes no? 5 KG ধানের হালি যখন আপনি করলেন, কয়খানি জমিতে লাগাইছেন? মিনিমাম 2 কানি জমিতে। আর 2 কানিতে আপনার মিনিমাম ধান হবে 40 মণ। 40 মণ মানে 4 4 16, 160 কেজি, সরি 1600 কেজি। কত কেজি? দিয়েছেন কয় কেজি? পাইছেন কয় কেজি? তার মানে প্রকৃতি কম দেয় না বেশি দেয়? তাহলে আপনি যে মানুষের পিছনে গিরিঙ্গি করতেছেন, আপনার কাছে গিরিঙ্গি কম আসবে না বেশি আসবে? এবার যোগ করে নেন, জীবনে কতজনকে বাস দিয়েছেন, কয়টা বাস করার জন্য আপনি রেডি হন। আপনি বললে হবে না যে স্যার আমি তো একটা দিছি, এতগুলো কেন? প্রকৃতির নিয়ম। বলে স্যার আমি তো ক্লিন করে দিছি, আনক্লিন আসতেছে, ওই যে মানে সারা মারা সহ আসতেছে, কিচ্ছু করার নাই। এটা হলো প্রকৃতির নিয়ম। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল না, তার চেয়ে কয়েক গুণ বেশি ফল পাবেন।
কারণ এটা ল অফ ন্যাচারাল, এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতি কখনো কমতে না। তাহলে একটা কাজ করেন, ভালো একটু বেশি বেশি করেন, তাহলে বেশি ভালো আসবে। Yes no? আরে বাবা, তেঁতুল লাগাই কি আপনি লিচু খাতে পারবেন? বলছে তেঁতুল গাছ লিচু গাছ, তো তেঁতুল গাছের মধ্যে বলে দিচ্ছে আমি লিচু খাবো লিচু খাবো, আবাল কোথাকার। কি কইছে বুঝতে পারছেন? আমরা যেমন সবাই চাই আনলিমিটেড ইনকাম, ইয়েস নো? চাই কি আনলিমিটেড ইনকাম? চার্জ কিভাবে? আনলিমিটেড ইনকাম করতে হলে আমাকে ওরকম কিছু করতে হবে। Yes no? তুমি একক তো নামাজ পড়ো না, আনলিমিটেড সব চাও, হবে নাকি? ওইটার জন্য সিস্টেম আছে নাকি নাই? আমাকে ফলো the system, আমাকে সিস্টেমকে অনুসরণ করতে হবে। পৃথিবী কি আস্তে আস্তে আধুনিক হচ্ছে নাকি আধুনিক হচ্ছে না? আধুনিক হচ্ছে, রাইট? পৃথিবীতে আস্তে আস্তে কি হচ্ছে? সব কিছু আধুনিক হচ্ছে। এই যে এটা কি কিসের আধুনিকতা? যোগাযোগের আধুনিকতা। এটা কিসের আধুনিকতা? ভাই কি নতুন এই জীবনে প্রথম হয়েছে? এদিকে আয়, একটু কষ্ট দেবে, এটা কষ্ট হইতো না তো? আচ্ছা হ্যাঁ, ওঠেন ওঠেন। আপনার ছোট ভাইটাই আছে, নাম কি? সুজনকে ডাকতেন। সুজন শুনছো তো? কি কয় তো তাতে একটু জোরে করে কর, আর একটু কর না, দেখি না ঘটনাটা কি ঘটে। শুনছেন সুজন ভাই? আমরা সবাই মিলে সুজন, এইবার তো শুনছে। ও মা, এইবারও শুনছে না। দেখছেন কারবার, এটা না হলে 400 লোক আছে, 400 লোকে ডাক দিছে তাও শুনে না, কি কারবার দেখেন তো। আচ্ছা, কুমিল্লা শহরে 1 লাখ লোক মিললে সুজনের ডাক দিব, শুনতো না। তার মানে 1 লাখ লোকের দ্বারাও সম্ভব, 1 লাখ কেন 10 লাখ লোক দিয়ে সম্ভব না। 1120 মডেল মোবাইল, দাম হলো 1100 টাকা। ইয়েস নো? এটা দিয়ে ফোন দিবেন। ওমা, 1200 টাকা জিনিস। আজকে বলবেন সুজন কেমন আছে, এক সপ্তাহ পরে খবর হবে, ভাই আছি ভালো, কখন আসবে? তার মানে এটা কি, যেটা 1 লক্ষ না 10 লক্ষ মানুষের দ্বারা যেটা সম্ভব না, 1200 টাকার সিস্টেম দিয়ে সম্ভব। ইয়েস নো? তার মানে এটা হলো যোগাযোগের জগতে একটা আধুনিকতা। আমরা স্মার্টফোন বিশ্বাস করি, স্মার্ট ব্যবসাকে বিশ্বাস করি না। Yes no? এটা স্মার্টফোন, এটা স্মার্টফোন, এটা তো সম্ভব। স্মার্টফোন তো, স্মার্টফোন যদি থাকে স্মার্ট ব্যবসা থাকতে পারে না। কে জানি গান গাইতেছে, বন্ধু 3 দিন তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না, আরেকজনে ব্যাক কল ফোন দিয়ে আবি না। এটা হলো আগের যুগের গান, এই গান এখন চলে না। ইয়েস নো? জিয়াস বাংলাদেশে বয়স কত জানেন? 17 বছর রানি। আরে একটা মানুষের লোক অন্তত 17 বছর।